তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সারতামিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। তো আসছি তোমাদের সামনে 53 নম্বর পৃষ্ঠার তোমার হচ্ছে কাজের গ নম্বর অঙ্কটা সমাধান নিয়ে। দেখো এখানে আমাদের বলা হয়েছে যে যদি তোমার হচ্ছে a plus b plus c into a b plus b c plus c a is equals to তোমার হচ্ছে এ বি সি হয়, তবে দেখাও যে তোমার a plus b plus c whole cube is equals to a cube plus b cube plus c cube. ঠিক আছে, তাহলে এখানে যেহেতু আমাদের যে মানটা দেওয়া আছে সেখান থেকে আমরা স্টার্ট করব। এখানে দেখো যেহেতু তোমার গুণ আকারে আছে তাহলে আমরা গুণটা করে দিই। তাহলে এটা দিয়ে যখন এটাকে গুণ করব তখন হবে হচ্ছে এ স্কোয়ার বি, তারপরে এ দিয়ে যখন হচ্ছে এই যে বিসি কে গুণ করব তখন হবে হচ্ছে এ বি সি, তারপরে এ দিয়ে যখন সি এ কে গুণ করব তখন হবে কি সি এ স্কোয়ার। ঠিক একই রকমভাবে এখন বি দিয়ে গুণ করব তাহলে হবে হচ্ছে এ বি স্কোয়ার। ঠিক আছে, এ বি স্কোয়ার। আচ্ছা এটাকে মুছে নিয়ে নিই। ওকে, এ বি স্কোয়ার, তারপরে বি দিয়ে যখন এখানকার এই যে বি সি গুণ করতেছি তখন কি বি স্কোয়ার সি, বি দিয়ে যখন সি এ কে গুণ করতেছি তখন কি আবার এ বি সি। ওকে, তারপরে হচ্ছে দেখো এখন সি দিয়ে গুণ করবো, তাহলে সি দিয়ে দেখো এ বি কে গুণ করলে এখানে আবার হবে তোমার হচ্ছে এ বি সি, তারপরে হচ্ছে তোমার সি দিয়ে যে এখানকার বি সি কে গুণ করলে বি সি স্কোয়ার, আর সি দিয়ে যখন তোমার হচ্ছে সি এ কে গুণ করবো তখন কি c square a is equals to a b c. ঠিক আছে, is equals to a b c. এই মানটা আমাদের হচ্ছে চলে আসছে। এখন আমরা যে কাজটা করব, দেখো এখানে তোমার হচ্ছে প্লাস এ বি সি প্লাস, দেখো তোমার হচ্ছে প্লাস এ বি সি আর হচ্ছে এই পাশে প্লাস এ বি সি, বাদ চলে যায়। কারণ কেন, তোমার প্লাস এ বি সি যদি এই পাশে নিয়ে চলে আসো তাহলে কি মাইনাস এ বি সি হয়ে যাবে না, মাইনাস এ বি সি, আর এই পাশে থাকবে কি বলতো জিরো থাকবে, এখানে শুধু জিরো ব্যাপারটা থাকবে। আচ্ছা এখন যে কাজটা করবো সেটা হচ্ছে ভাই খুব ভালোভাবে বুঝে নাও যে এখান থেকে আমরা হচ্ছে একটা লাইন গ্যাপ রাখবো, রাখার পরে এই যে দেখো প্রথমে প্রথমে এখানে হচ্ছে কোন ব্যাপারটা কমন একটু দেখি তো, যে এই দুইটার মধ্যে কোন ব্যাপারটা কমন। যে ভাই এই দুইটার মধ্যে আপনি চাইলে এ বি কমন নিতে পারেন, তাহলে আপনি এ বি কমন নেন, তাহলে কমন নিলে এখানে আসবে হচ্ছে ভাই এ বি কমন নিলে এখানে আসবে হচ্ছে এ, আর এখানে আসবে হচ্ছে আপনার সি, তাহলে এ প্লাস সি ব্যাপারটা আসলো। ঠিক আছে, এ প্লাস সি। তো দেখো এই ধরনের যখন আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হয় তখন নর্মালি এই যে সবগুলো a plus b into b plus c into c plus a, মানে এই ফরমেশনেই আসে, আর না হয় তোমার a plus a minus b into b minus c into c minus a, এইটা। ঠিক আছে, তাহলে যেহেতু আমাদের এ প্লাস সি আসছে তাহলে আমরা চেষ্টা করবো যে এখন এই বাকি যতগুলো আছে এই সবগুলো থেকে আমি a plus c a plus c বানানোর, a plus c a plus c বানানোর। তাহলে দেখি ভাইয়া কি বললেন, এ প্লাস সি, তাহলে যে দেখো এইভাবে লিখবো, ঠিক আছে, এইভাবে লিখবো, লিখার পরে এখানে আরেকটা এ প্লাস সি দিব, দেওয়ার পরে ঠিক আছে এই দুইটা লাইনের কাজ কিন্তু শেষ, এই যে দুইটা লাইন না মানে দুইটা পদের কাজ শেষ। এখন বলো যে এই যে তোমার এখানে যে এ আর প্লাস সি তুমি লিখলা, ঠিক আছে, সব জায়গায় যেহেতু এ প্লাস সি লাগবে, তাহলে সেক্ষেত্রে এখানে কত গুণ করলে তোমার সি এ স্কোয়ার আসে, তোমার তো এই লাইনটা মিলানো লাগবে তাই না? তাহলে কত গুণ করলে ভাই এ এর সাথে আপনি যদি সি এটা গুণ করেন, সি এটা গুণ করেন তাহলে আপনার এখানে সি এ স্কোয়ারটা চলে আসে। আমরা কিন্তু একদম মুখস্থ দিকে যাচ্ছি না, একদম বুঝে বুঝে করবো, অবশ্যই একদম বুঝে বুঝে, ঠিক আছে। তাহলে দেখো সি এ স্কোয়ার, তারপরে দেখি আমার হচ্ছে এই যে বাধ্য হয়ে তো আবার এই সি এটা ভাই আপনার এটার সাথেও গুণ করা লাগে, তাহলে এটার এটা গুণ করলে হবে হচ্ছে আপনার সি স্কোয়ার এ। দেখেন এটাও আপনার আছে, ওই যে সি স্কোয়ার এটা আপনার আছে, ঠিক আছে, সি স্কোয়ার এ কিন্তু আপনার আছে, এই যে দেখেন আছে, সাজানো সাজানো হয়ে গেল কিন্তু, মুখস্থ সাজানো না, প্র্যাকটিক্যালি চিন্তা করে, ঠিক আছে, চিন্তা করে করে আমরা বানাচ্ছি। আবার কি, যেহেতু আবার একটা এখনো পুরো লাইন কমপ্লিট হয় না, তাহলে আরেকটা এ প্লাস সি, এই উৎপাদকে বিশ্লেষণ করছি না আমরা। আচ্ছা এখন আমার লাগবে কি এখানে, যে ভাইয়া আপনার হচ্ছে এই দুটার কাজ শেষ, এই ধরেন হচ্ছে আপনার এই যে এইটার, এই দুটার কাজ শেষ। এখন আপনি যে এ বি স্কোয়ার বানাবেন, এ বি স্কোয়ার, তাহলে কি করা যায় ভাইয়া, আপনি এখানে যদি বি স্কোয়ারটা গুণ করে দেন, যে ভাইয়া দেখেন বি স্কোয়ার যদি গুণ করে দেন তাহলে আপনার এ বি স্কোয়ার হয়ে যায়, তাহলে এ বি স্কোয়ার নেওয়ার কোনো চিন্তা থাকে না আপনার, এ বি স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এখন এই বি স্কোয়ার বাধ্য হয়ে এখানেও সি এর সাথে গুণ করা লাগবে, তাহলে গুণ করলে কি হবে আপনার হচ্ছে বি স্কোয়ার সি, ঠিক আছে, বি স্কোয়ার কই গেল, বি স্কোয়ার সি, ঠিক আছে, বি স্কোয়ার সি। তাহলে আমরা দেখি তোমার হচ্ছে বি স্কোয়ার সি কি আছে, পাই তো পাশাপাশি, তো বি স্কোয়ার সি তো পাশাপাশি, এই আল্লাহ খুঁজবো কোথায়, যে পাশাপাশি, এই যে বি স্কোয়ার সি। তারপরে কি আর একটা এখনো শেষ হয় নাই, আবার এ প্লাস সি, ঠিক আছে। দেখো লাইনটাও কিন্তু সাজানো হয়ে যাচ্ছে, লাইনটাও আমার সাজানো হয়ে যাচ্ছে। তাহলে এখন আমার লাগবে যে A B C, A B C, তাহলে কত গুণ করা যায় ভাইয়া, বি সি গুণ করেন তাহলে এ বি সি হয়ে যায়। এখানে এখানে A B C, A B C, ঠিক আছে। আর এই এ বি সি আর এ বি সি তো কাটাকাটি চলেই গেছে। আর এখানে বি সি স্কোয়ার কি আসবে, বি সি স্কোয়ার এই চলে আসছে, এই দেখো বি সি ইন্টু সি করলে কত হয়, বি সি স্কোয়ার, এই দেখো মিলে গেছে দেখছো। আর এখানে কিন্তু জিরো থাকে, সব চলে গেছে। এটা এই পাশে যখন চলে আসছিল মাইনাস এ বি সি, তখন এটা কাটাকাটি গেলে এ পাশে কি শুধুমাত্র জিরোই থাকে। আচ্ছা তাহলে সেক্ষেত্রে এখানে কত থাকলো বলতো, জিরো। সুন্দরভাবে হয়ে গেল, ঠিক আছে। মুখস্থ না, আমরা প্র্যাকটিক্যালি হচ্ছে করে ফেললাম। এরপরে ভাইয়া কাজ থাকবে এখান থেকে এ প্লাস সিটা কমন নিয়ে নাও। কমন নিলে এখানে কি থাকে, A B plus C A plus B square plus হচ্ছে কি B C is equals to zero, ঠিক আছে, is equals to zero. এখন আমার টার্গেট থাকবে হচ্ছে কি যে ভাইয়া এখান থেকে যেভাবে হোক ওই যে এ প্লাস বি বা এরকম কিছু একটা বানানোর চেষ্টা করেন, চেষ্টা করেন ভাইয়া। তাহলে কিভাবে চেষ্টা করা যায়, যে এখানে তোমার হচ্ছে এই যে দেখো তোমার এই দুটার মধ্যে থেকে, এই দুটার মধ্যে থেকে কি কমন যায় ভাইয়া, এ কমন যায়, কমন নিয়ে নাও বি প্লাস সি, ঠিক আছে, বি প্লাস সি চলে আসলো। আর এখান থেকে কি কমন যায় ভাইয়া, বি কমন যায়, তাহলে কি থাকে বি প্লাস সি। এটা একদম সিম্পল, সিম্পল, একদম সিম্পল, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এখানে থাকবে হচ্ছে দেখো এ প্লাস সি, এখানে থাকবে হচ্ছে বি প্লাস সি, এখানে থাকলো কি বলতো এ প্লাস বি। এখন অঙ্কের এই পর্যায়ে এসে আমি যে কোনো একটাকে রেখে বাকি আরেকটাকে আরও দুইটাকে কিন্তু ওই পাশে পাঠিয়ে দিলে গুণ অবস্থায় আছে তো ওই পাশে গেলে কিন্তু জিরোর সাথে ভাগ হলে জিরো হয়ে যাবে। তাহলে হয় আমি বলবো এখানে বলবো যে হয় A plus C is equals to 0, অথবা তোমার হচ্ছে B plus C is equals to 0, অথবা A plus B is equals to 0, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে A is equals to minus C লেখা যায়, B is equals to minus C, আবার এখানকার A is equals to minus B। এখান থেকে আমরা যে কোনো একটা মান নিব, যে কোনো একটা মান নিব, ঠিক আছে? মান নিয়ে আমরা হচ্ছে LHS এর দিকে যাব। তাহলে LHS, বুঝে দেখো আমাদের LHS ছিল হচ্ছে A plus B plus C whole cube, ঠিক আছে? A plus B plus C whole cube. তাহলে এখান থেকে আমরা হচ্ছে যে কোনো একটা মান বসাবো। যে ভাইয়া LHS, এবার হচ্ছে আপনি বসান এখানে A plus B plus C whole cube, ঠিক আছে? এখান থেকে যে কোনো একটা মান নেন। ধরো আমি এর মানটা, যেহেতু এটা আসছে এর মানটাই নিয়েছি, হ্যাঁ, এর মানটা কত? মাইনাস সি কিউব, তাহলে মাইনাস সি, তাহলে মাইনাস সি এটা কাটা, তাহলে কত হলো? B cube. তাহলে এখন আমরা নিব RHS। RHS এ কি বলছে? A cube plus B cube plus C cube, এটা দেখাইতে বলছে, ঠিক আছে? তাহলে দেখি এ মানে কি, যে এ মানে মাইনাস সি, এখানে যেহেতু এ মানে মাইনাস সি নিচ্ছি, এখানেও তাহলে এ মানে মাইনাস সি বসাও, মাইনাস সি হোল কিউব, এখানে বি কিউব আর এখানে হচ্ছে সি কিউব। হ্যাঁ, মাইনাস সি এর পাওয়ার যদি কোনো বেজোড় সংখ্যা হয় তাহলে কি মাইনাসটা মাইনাসই থাকবে, আর এখানে হবে কি সি কিউব, এখানে বি কিউব, এখানে C cube, plus C cube minus C cube কাটা, তাহলে থাকে কি বি কিউব। তাহলে দুই পাশে দেখো LHS is equals to RHS চলে আসছে, এটাই short, is equals to RHS, এটাই শর্ট হয়ে যাবে। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।